বাপরে বাপরে বাপ, শরীরে কিছু নাই। এই শালা, গাঞ্জা তরকারির মধ্যে দিয়ে খাইস শালা, শরীরে কি করছিস? তোরে শরীর ভালো নাই আর মোরে শরীর তুই মোটা করবু? হ্যাঁ, মোরে শরীর তুই মোটা করবু? এই শালা, গাঞ্জা কতলে করি খাইস, মোরে শরীর ইয়ে নাই, মোরে শরীর বিদেশি নাকি?
একে চওড়া একে কান শেখা নড়ে দিম একেবারে। এটা মাল নয়, এটা ওষুধ, এটা ভেষজ ওষুধ।
কিসের ওষুধ?
শরীরে তাগর আসবে, শক্তি বাড়বে।
কোন কাজের ভাই? বাইরের কাজের না ঘরের কাজের?
এটা অল স্কোয়ার। আর দুই চামচ খাবো, শরীরে তো একটা সেই শক্তি পাবো। আর ভাতও খাবো মেলা করিয়ে কুলিয়ে। এই কাজ কাম আছে না, করবো মনোযোগ দিয়ে। আর নিজেকে মনে হবে যে ঘোড়া ঘোড়া রেসের ঘোড়া আনতে গেলে টকবক করে দৌড়ে খালি।
না, এর সাথে কত দামি বোতল খানুম, ঔষধও খানুম, আম বিডিও খাসুম, আমলকিও খাসুম, তোকমা দানাও ভিজি খাসুম, তাও শরীরত গোস্ত আইসি চল না। আর তোরে এলে বোতল দিয়ে হইবে রে? এলে হবার না, এলে হবার নাই।
শোক ওষুধ তো খালু, মোর ওষুধটা না হয় দুই সপ্তাহ খা, খেয়া দেখ যে পোলট্রি মুরগির নাখান যদি মোটা না হইস, আর যদি হয়া যাস তাহলে তুই ওষুধ খাওয়াটা বাদ দেবো, তাহলে আর তো কিছু লাগে চল না।
মানে তোমরা যে ঔষধ দেবেন গালমুখ ফুলি দিবে, শরীর শক্তি আসবে, তাগড়া ঘোড়ার নাকান দৌড়েম তো। কি
মোটা হবু কি রে, তোর সামনে যা আসবে তার খালি খাবু, খালি খাবু, খালি খাই খাই করবু, দে আন খাই, খালি খাই।
তা মুই একবেলা খাইলে আরেক বেলা না খেয়া থাকো, মুখত উচি নাই, মরার মুখত উচি নাই। তো কি ফাইল ওটা, নাম কি? আর এর ডাক্তার কোনটা বসে মোক না লেখি দাও তো কাগজত, মুই ডাক্তারের ঘর যাবি।
আরে মুখ দেখে কি ডাক্তারের দালাল মনে হয় না ওষুধ কোম্পানির লোক মনে হয়? আরে মুই অতীত দেখে অঞ্চলতে তোর কষ্ট হয় চল, আরে তোর কষ্টটা লাঘব করার জন্য তো মুই আনু এটাই।
তাহলে ওষুধের নামটা লেখি দাও, আর ডাক্তার কোন জায়গাত বসে ওইটা ঠিকানা দাও। ঠিকানা দিলে কেমন করে হইবে? ডাক্তার আগত যাইম কেমন করি, ওষুধের ফর্মুলা নেম কেমন করি, কেমন করি কি করিম, দাও লেখি দাও।
আরে তুই কি বুঝিস না তুই কোন ওষুধের কথা কইছস?
মানে মোর ওই যে হ্যাংলা পাতলা শরীরটে মোটা হইবে না তাকড়া হইবে, মনে কর যে পঞ্চাশ ষাট কেজি বস্তা অতি ধরি ফিগি ফিগি দেম, এই ওষুধের কথা তো তুমছু। এই ওষুধের ডাক্তারটার নাম ঠিকানা এটা দে।
আরে মুই তো সেই ডাক্তার রে।
আচ্ছা,
আরে মুই ওষুধ দিলে তো তোর শরীর তো একটা তাগড়ার মতো শক্তি পাবো, একটা রেসের ঘোড়ার নাকান তুই দৌড়াবো। এই নে এটা তোর বোতল ধর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বাপরে বাপরে বাপ, শরীরে কিছু নাই। এই শালা, গাঞ্জা তরকারির মধ্যে দিয়ে খাইস শালা, শরীরটা কি করছিস? তোরে শরীর ভালো নাই আর মোরে শরীর তুই মোটা করবু? হ্যাঁ, মোরে শরীর তুই মোটা করবু? এই শালা, গাঞ্জা কতলে করি খাইস, তোরে শরীর ইয়ে নাই, মোরে শরীর তুই।
আরে শালা, মুখ কি তোর নাকান পাসিস যে মুই যে জোন বেচে খাইম আর মুই হচ্ছুম ভালো লোক।
আরে শালা, যে বৈশাখ মাস চলে চল, বৈশাখ মাসে ঝড়ত যাবো উড়ি, আর তোরা শরীরত গোস্ত নাই, তুই বীর মুখ মোটা বানাবু? তুই বীর ঔষধ বেচবার আসছিস? নিজের ঔষধ নিজে খাইস আগত যা।